আপা গো, সব কিছু বের হয়ে যাচ্ছে আপা, দোয়া ইউনুস পড়ো বেশি বেশি আপা।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই।
দেওয়ার মতো কিছু থাকলে না দিবেন আপা। প্রিয় দর্শক মণ্ডলী, লুটপাট তো আর কম করে নাই, সব কিছু তো বাহিরে পাচার করছে, বেগম পাড়া করছে, তো কেমনে আমাদের কি দিবে? গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। যে সকল ভাই এবং বোনেরা আজকের ভিডিওতে ক্লিক করছেন, আপনারা অনেক সময় আমাকে বলেছেন শেখ হাসিনার দুর্নীতি নিয়ে যেন আমি প্রতিবেদনগুলো করি। ইদানিং সময়ে অনেকগুলো ভিডিও আমি করছি, কিন্তু মাঝখানে অফ দিয়েছিলাম, কারণ কোনো তদন্ত প্রতিবেদন বের হচ্ছিল না। কিন্তু আজকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। ওই যে শেখ রেহানারে অনেকে আপনারা ভালো বলেন না যে ফেরেস্তা, তার কোনো দোষ নাই। এই দুই বোন মিলে এই সুফিটারে বসায় রাখছিল আরও বেশি লুটপাট করার জন্য। একটু আটোসাটো করে বসেন। গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক করবেন। চলেন আপা কত ধরনের পুকুর চুরি কত কি করছে এই বিগত পনেরো বছরের, চলেন মনোযোগ দিয়ে না টেনে পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকি ইনশাআল্লাহ।
স্বৈরাচার সরকারের শাসনামলে শেখ রেহানা যেন ছিলেন ছায়া প্রধানমন্ত্রী। শেখ হাসিনার পাশাপাশি ক্ষমতার প্রভাব রাখতেন বিস্তর। জানা যায়, গত দেড় দশকে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অদৃশ্য নিয়ন্ত্রক ছিলেন এই শেখ রেহানা। দুই হাজার নয় সাল পরবর্তী তিন বছর বেসিক ব্যাংকে যে লুটপাট হয়েছে তার নেতৃত্বে ছিলেন শেখ আব্দুল হাই বাচ্চু। সে সময় এই ব্যাংক কেলেঙ্কারির ঘটনা তুমুল সমালোচনার জন্ম দিলেও রেহানা হাসিনার দাপটে বাচ্চু ছিলেন ধরাছোঁয়ার বাইরে। সে সময় খুঁটির জোর হিসেবে আলোচনায় আসে শেখ রেহানার নাম। শুধু বেসিক ব্যাংক নয়, রাষ্ট্রায়ত্ত অন্যান্য ব্যাংকগুলোর বড় বড় অনিয়মের ক্ষেত্রে সংশ্লিষ্টদের আলোচনায় এসেছে শেখ রেহানার নাম। যদিও স্বৈরাচার সরকারের আমলে শেখ রেহানার নাম উচ্চারণে সাহস পায়নি কেউ। শেখ রেহানা, সালমান এফ রহমান ও চৌধুরী নাফিস শরাফতের যোগসাজশেই রাষ্ট্রায়ত্ত ব্যাংক খাতের অনিয়ম দুর্নীতি সংগঠিত হয়েছে বলে একাধিক সূত্র থেকে জানায়। জানা যায়, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান এমডি নিয়োগের ক্ষেত্রে সালমান এফ রহমান ও চৌধুরী নাফিস শরাফতের মাধ্যমে তদবির পাঠানো হতো শেখ রেহানার কাছে। শেখ রেহানা সুপারিশ করলেই কেবল ব্যাংকের চেয়ারম্যান এমডি পদে নিয়োগ দিতেন শেখ হাসিনা। আর এই নিয়োগের আগেই সালমান এফ রহমান ও চৌধুরী নাফিস শরাফতের মাধ্যমে বড় অঙ্কের ঘুষ দিতে হতো শেখ রেহানাকে। এই ঘুষের টাকা পরিশোধ করতেন বড় কোনো ঋণগ্রহীতা বা কর্পোরেট গ্রুপগুলো, যাতে ঋণ পেতে আর কোনো বাধা না থাকে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সবকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই চেয়ারম্যান, পরিচালক ও এমডি নিয়োগ দেওয়া হয় দলীয় বিবেচনায়। সোনালী ব্যাংকের চেয়ারম্যান পদে কাজী বাহারুল ইসলাম, জনতা ব্যাংকের চেয়ারম্যান পদে আবুল বারকাত, অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান পদে খন্দকার বজলুল হক, রূপালী ব্যাংকের চেয়ারম্যান পদে আহমেদ আল কবির ও বেসিক ব্যাংকের চেয়ারম্যান পদে শেখ আব্দুল হাই বাচ্চুকে নিয়োগ দেওয়া হয়, যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে আর পরিশোধ করেনি ঋণ গ্রহীতা ব্যক্তি ও প্রতিষ্ঠান।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত বছরের সেপ্টেম্বরে রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ও বেসিক ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ছিল প্রায় এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা। এসব ব্যাংকের বিতরণকৃত ঋণের প্রায় চল্লিশ শতাংশই ছিল খেলাপি। তবে সেপ্টেম্বরের পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ডিসেম্বরের শেষে ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ দেড় লাখ কোটি টাকা ছাড়িয়েছে। খেলাপি হয়ে পড়ার বাইরেও আরও অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ এখন মেয়াদ উত্তীর্ণ। খেলাপি ঋণের প্রভাবে পাঁচ ব্যাংকের মূলধন ঘাটতি তীব্র হয়ে উঠেছে। আর এর নেপথ্যের কারণ হিসেবে শেখ রেহানা, সালমান এফ রহমান ও চৌধুরী নাফিস শরাফত চক্রকেই দায়ী করছে সংশ্লিষ্টরা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এটা তো দেখলেন, বুঝলেন কি পরিমাণ তারা দুর্নীতি এবং অর্থ কেলেঙ্কারি করছে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেই প্রতিবেদনটি একটু না টেনে দেখতে থাকি।
রাজউকের প্লট বরাদ্দে অনিয়ম ও জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে সহযোগী করে শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান সিদ্দিক ববি ও মেয়ে আজমিন সিদ্দিককে প্রধান আসামি করে তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তিন মামলার আসামি করা হয়েছে গণপূর্ত অধিদপ্তর রাজউকের ষোলো কর্মকর্তাকেও। রিপোর্ট রোকসানা।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগী আসামি করে পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে আলাদা তিনটি মামলা দায়ের করেছে দুদক। আলাদা তিন মামলার প্রধান আসামি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী। দুপুরে প্রধান কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে মামলার বিস্তারিত তুলে ধরেন দুদক মহাপরিচালক।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব রেহানা সিদ্দিক, তার মেয়ে জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট পনেরো জন আসামির বিরুদ্ধে রাজউক পূর্বাচল প্রকল্পে বেআইনিভাবে পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহারপূর্বক প্লট বরাদ্দের প্রেক্ষিতে এই আলোচ্য মামলাগুলো রুজু করা হয়েছে।
মামলার এজাহারে বলা হয়েছে, পূর্বাচল নতুন শহরের সেক্টর সাতাশের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর সড়কে প্লট বরাদ্দের ক্ষেত্রে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন। এ বিষয়ে দুদকের কাছে যথেষ্ট প্রমাণাদি রয়েছে বলে জানিয়েছেন ডিজি।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। বেআইনিভাবে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন মর্মে অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে।
শেখ রেহানার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় শেখ হাসিনা, রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউক কর্মকর্তা সহ পনেরো জনকে আসামি করা হয়েছে। রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় ষোলো জন ও তার ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে দায়ের হওয়া মামলায় ষোলো জনকে আসামি করা হয়েছে। রোকসানা আমিন,
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। আমি যে হাসু আপা বলি অনেকেই রাগ করে, কয় ওহাব ভাই আপনি হাসু আপা বলেন কেন? তাদেরকে জ্বালানোর জন্য বলি, তারা তো আপা আপা করে, তারা যারা নেতা কর্মীরা আছে, যেন আমি একটা আপা করে কই। আপনারা যদি রাগ করেন তাহলে আমার কয়ে দিন যে আমি আসলে কি বলবো। স্বৈরশাসক বললে শেখ হাসিনা বলে যে আমি কি করছি, আমার স্বৈরশাসক বলে। শোনেন না অডিও ক্লিপ আমার চ্যানেলে আছে, একটা ভিডিও দেখে আসেন। বারো দিন আগে দিছি, মনে হয় মিলিয়ন ক্রস করছে। সেখানে বলছে যে আমার এই স্বৈরশাসক কেন বলে, আমি কি করছি, সে কি করছে সে জানে না। নিঃস্ব আমি, সঙ্গ আমি, দেওয়ার কিছু নাই, দিয়ে গেলাম তাই কি দিবেন আপা, আছে কিছু? সব তো নিচেন আমাদের থেকে। আর এই যে রাস্তাঘাট করছেন, কি উন্নয়ন, আহা উন্নয়নের জোয়ার বয়। এখনো আপা নাকি ক্ষমতায় আসতে চায় এত কিছু করার পরও। তবে হ্যাঁ, বিএনপি যা শুরু করছে হয়তো আসতেও পারে, বলা যায় না, কিছু বলা যাইতেছে না এখন, বোঝেন নাই? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। কি আর বুঝবেন, হাসিনা চুরি করছে এটাই তো দেখাইলাম। তবে হ্যাঁ, স্বৈরশাসক সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের জানা থাকা জরুরি, যাতে আমরা ভবিষ্যতে আমাদের প্রজন্মকে বলতে পারি যে আমাদের হাসু আপা একজন ছিল যে এইভাবে ডাকাতি করছে, বোঝেন নাই? তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সত্য নিয়ে কাজ করি সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।